সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ময়মনসিংহ বাণিজ্য মেলার আজকের রাতের দৃশ্য দেখানোর জন্য। মেলাটি এখনও সম্পূর্ণভাবে শুরু হয়নি, যে কারণে গেটে কোনো ফিস অথবা কোনো সিকিউরিটির দেখা পেলাম না। তো তারপরে আমরা ঢুকে গেলাম মেলার মাঠের ভিতরে। তো এখানে আসার পর দেখলাম যেগুলো দোকানগুলো হয়েছে, দোকানগুলো এখন মাত্র শুরু হয়েছে, কিন্তু সামনে আরও কিছুদিন লাগবে এই দোকানগুলো ভালোভাবে বসানোর জন্য। মেলার মাঠে প্রবেশ করার পরে দেখলাম এইখানে এখনও কোনো জমজমাটের ভাব হয়নি, মানুষজনের কোনো কোলাহল নেই, মেলাটি এখনও ভালোভাবে শুরুই হয়নি। এখনও মূলত আরও কিছুদিন লাগতে পারে এই মেলাটির ভালোভাবে জমজমাট হতে, প্রায় এক সপ্তাহ লাগতে পারে। এখনও যে দোকানপাটগুলো আছে সেগুলো বসিয়ে মেলাটি শুরু হতে। তার একটু পরে দেখতে পেলাম একজন ভাই বক্সিং কিকে 99 পয়েন্ট তুলে ফেলেছে, দেখে খুবই ভালো লাগলো। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন। যদিও মেলাটি এখনও জমজমাট হয়নি, তারপরেও যে জিনিসপাতিগুলো এখন উঠেছে দেখতেও খুব ভালো লাগছে। যখন দেখতে পাচ্ছেন যে এখানে ফলের রস তৈরি করা হচ্ছে মেশিন দ্বারা। এখন পর্যন্ত যা দেখতে পারলাম এতে বোঝা যাচ্ছে এই মেলাটি শুরু হতে আরও মিনিমাম এক সপ্তাহ সময় লাগতে পারে। তো আপনারা যারা এখন পর্যন্ত এই বাণিজ্য মেলায় আসেননি, তো এইবার আসতে পারেন, এক সপ্তাহ পরে আসলে সব থেকে বেশি ভালো হয়। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মেলা মাঠে যে পরিমাণ মানুষ হওয়ার কথা সেই পরিমাণ মানুষ কিন্তু হয়নি। এখন পর্যন্ত মেলাটা ফাঁকা পূর্ণই আছে। আগের বারের থেকে এবারের মেলাতে কিছু ভিন্ন জিনিস আমরা দেখতে পেরেছি। যেমন দেখেন, এখানে যে খেলাটি হচ্ছে সেটা হলো বেলুন খেলা। এই খেলাটিতে যে একটানা 6 বার মেরে বেলুন ফোটাতে পারবে 6টাই, তাকে দেওয়া হবে এলইডি টিভি পুরস্কার। তো এই খেলাটা অবশ্যই আসলে খেলতে পারেন, ভালো লাগবে।
যদিও মেলাটি জমজমাট হয়নি, তারপরেও এখানে খুব সুন্দর সুন্দর খাবার দাবার এবং কি খুব সুন্দর সুন্দর জিনিসপত্র এখনও পাওয়া যাচ্ছে। যদি আপনারা এখন আসতে চান তাহলে এখনও এসে এই মেলাটি উপভোগ করতে পারেন। যদিও এক সপ্তাহ পরে এই মেলাটি খুব ভরপুরভাবে শুরু হবে আশা করা যায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে এখনও দোকানে মেরামতগুলোর কাজ করছে, তার মানে বোঝা যাচ্ছে এক সপ্তাহের মধ্যে এই মেলাটি কখনোই সম্পূর্ণ হওয়ার নয়, কিন্তু এক সপ্তাহ পরে এই মেলাটি আবারও পুনরায় সৌন্দর্যময় রূপ তুলে ধরার চেষ্টা করবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অপর সাইডের থেকে পিছন সাইডের স্টলগুলো এখনও সম্পূর্ণ ফাঁকা রয়েছে, যেগুলোর কাজ এখনও চলমান রয়েছে।
না, দোকান পাট ওখানে তো এই যে এখান দিয়ে জুতাটা পাওয়া যায়, এই পাশ দিয়ে পাওয়া যায়, এই পাশ দিয়ে।
তো তারপরে আমরা সম্পূর্ণ মেলাটি রাউন্ড করে চলে আসলাম মূল গেটের সামনে। তো এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি, কারণ মেলাতে এখনও জমজমাট কোনো ভাব দেখা যায়নি। তো দর্শকবিন্দু, যারা আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন অসংখ্য ধন্যবাদ, এবং কি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।